আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে চিকেন ব্রেক পাস্তাটি শেয়ার করব। রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে আপনারা এটা ঘরে তৈরি করতে পারেন। এটা তৈরি করার জন্য এখানে আমি এক প্যাকেট পাস্তা নিয়েছি। এখান থেকে আমি প্রায় তিন কাপের মতো পাস্তা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। মেপে নেওয়ার কারণে এটা আপনাদের তৈরি করতে সহজ হবে, তাই আমি মেপে দেখিয়ে দিলাম। একটা প্যানে আগে আমি পানি গরম দিয়ে রেখেছিলাম, এক চা চামচ লবণ এবং এক চা চামচ রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। এতে পাস্তাটা অনেক বেশি ঝরঝরে হবে। এখন পাস্তাটাকে আমি পানির সাথে ভালো মতো একটু মিশিয়ে দিব এবং ছয় থেকে সাত মিনিটের জন্য এটাকে আমি সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ছয় থেকে সাত মিনিটের জন্য সেদ্ধ করে নিলাম। এখন এগুলোকে তুলে ঠান্ডা পানি দিয়ে আমি ওয়াশ করে নিব এবং একটা বাটিতে আবারও কিছুটা তেল দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। এতে করে পাস্তাগুলো একটার সাথে আরেকটা লাগবে না এবং পাস্তাগুলো খুব ঝরঝরা থাকবে। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিব। অন্য একটি প্যানে প্রায় তিন টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ রসুন কুচি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে সামান্য ভেজে নেব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এটাকেও কিছুটা ভেজে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব এক কাপ চিকেন। চিকেনটাকে আমি ছোটো ছোটো কাট করে কেটে রেখেছিলাম। প্রথমে এটার সাথে আমি লবণটা ইউজ করব না। চিকেনের কালারটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ। পাস্তার সাথে যে মশলাটা থাকে সেটাও আমি এখানে দিয়ে দিব। এখন এটাকে চিকেনের সাথে ভালো মতো মিশিয়ে প্রায় এক থেকে দুই মিনিটের মতো আমি ফ্রাই করে নিব। চিকেনটা কিছুটা ফ্রাই হয়ে গেলে আমি এখানে দুইটা টমেটো হাফ বয়েল করে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিব। এখানে আমি প্রায় দুইটা টমেটোর মতো ইউজ করেছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস এবং দেড় টেবিল চামচ চিলি সস। চিলি সসটা অপশনাল, আপনারা না চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। সসের সাথে চিকেনগুলোকে আমি ভালো মতো এখন মিশিয়ে নিব। মিশিয়ে কালারটা গাঢ় না হওয়ার পর্যন্ত আমি এটাকে কুক করব। চিকেনটাকে আমি প্রায় তিন মিনিটের মতো কুক করে নিয়েছি। এটা আমার এখন তৈরি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিব। একটা প্যানে প্রায় দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আগে আমি জাল করে নিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। দুই কাপ দুধের জন্য আপনারা দুই টেবিল চামচ ময়দাই ইউজ করবেন। ময়দাটাকে সামান্য নেড়ে দিচ্ছি। আবারও চিলি ফ্লেক্স দিয়ে আমি এখন ময়দা আর দুধের মিশ্রণটাকে নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন গুঁড়া এবং হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ অরিগ্যানো। এটাকে আবারও ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। ময়দাটা অনেকটাই ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার এবং একটা স্লাইস চিজ। সসটাকে কিছুটা ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দেবো এক চা চামচ চিনি। চিনিটা ব্যবহার করার কারণে এটার ব্যালেন্স খুব ভালো আসে এবং দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়েই আমি আবার একবার ভালো মতো মিশিয়ে নিব এবং তৈরি করে রাখা সেই চিকেনটা আমি এখন এটার সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, তা না হলে সসটা বেশি ড্রাই হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি মাংসটা। এখন মাংসের সাথে সাদা সসটাকে আমি আবারও ভালো মতো মিশিয়ে নিব এবং বয়েল করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। মিডিয়ামে রাখা অবস্থায় আমরা এটাকে ভালো মতো মিশিয়ে নিব। এখন এটাকে আমি বেক করব। তৈরি করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এটাকে আমি একটা বেকিং ট্রের মধ্যে, আপনারা যে কোনো বাটিতে বেক করতে পারেন, আমি এখন এটার মধ্যে বেক করে দেখাবো। প্রথমে আমি এক লেয়ার পাস্তা দিয়েছি, তারপরে দিচ্ছি কিছু মজরেলা চিজ। দ্বিতীয় লেয়ারে আবারও আমি পাস্তা দিব এবং উপর দিয়ে মজরেলা চিজ দিয়ে দিব। চিজটা আপনাদের পছন্দ মতো, কেউ বেশি চাইলে বেশি দিবেন। এখানে আমি দুই বাটিতে করেছি, তাই চিজটা কিছুটা কম দিয়েছি। একশো আশি ডিগ্রিতে প্রায় বিশ মিনিটের মতো আমি এটাকে বেক করে নিয়েছি। অনেক বেশি টেস্টি হয়েছে এই চিকেন পাস্তাটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।